শাকিব খান ও তার পরিবারের সাথে ঈদ পালন করেছেন অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়। দাদার বাড়িতে ঈদ করাতে আব্রাহাম খান জয়ও ভীষণ খুশি। হাজার কিলোমিটার দূর থেকে ছেলের খুশি দেখে আবেগে কান্না করে দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। উল্লেখ্য, সোশ্যাল মিডিয়ায় শাকিব খান ও তার সন্তান আব্রাহাম খান জয়ের কিছু ছবি প্রকাশ করেছেন অপু বিশ্বাস। শাকিব খানের কোলে বসে আছেন আব্রাহাম খান জয়, বাবা ছেলের মুখে পূর্ণতার হাসি। এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাছাড়া জয়ের সাথে দেখা গেছে তার ফুফাতো ভাই বোনদেরকেও, সবাই মিলে আনন্দ করছেন।
পরিবারের সবার সাথে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন আব্রাহাম খান জয়। জয়কে এত হাসি খুশি আগে কখনো দেখা যায়নি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়ের ঈদের দিনের ছবি প্রকাশ করে অপু বিশ্বাস লিখেছেন, হাজার কিলোমিটার দূরত্ব থেকে আজ আমি নিশ্চিত, কারণ আব্রাহাম তার পাপার পরম আদরে আনন্দ উল্লাসে ঈদ উদযাপন করলো। এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে সিক্ত করলো। আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা। জয়ের ঈদের আনন্দ দেখে খুশি হয়েছেন শাকিব ও অপু বিশ্বাসের ভক্তরা। জয় দাদা বাড়িতে থাকতে খুবই পছন্দ করেন। তাছাড়া ফুফাতো ভাই বোনদের সাথে তার দারুণ খুনসুটি রয়েছে। ঈদের দুই দিন আগেও শাকিব খানের জন্মদিনে আব্রাহাম খান জয়কে নিয়ে শাকিবের বাড়িতে গিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিবের সাথে কেক কেটেছিলেন আব্রাহাম খান জয়, তার ভিডিও করেছেন মা অপু বিশ্বাস। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তবে এই বছর স্টেজ প্রোগ্রামে অংশ নিতে ঈদের আগের দিন কাতার চলে গিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাই আব্রাহাম খান জয়কে দিয়ে গিয়েছিলেন শাকিব খানের দায়িত্বে। এর আগের বছরও শাকিবের বাড়িতে ঈদ পালন করেছেন আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।